হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের ব্লগটা হলো রবিবারে বিকেলবেলার ব্লগ। তো রবিবারে বিকেলবেলা আমরা ভাবলাম যে একটু বেরোবো, তারপর দেখলাম দিনটা একদম কালো করে এসছে, কারণ বৃষ্টি আসবে। তো ভাবলাম একটু স্ন্যাক্স আইটেম কিছু খাওয়া যাক, যেটা আমি রবিবারে ইলিশিয়াস থেকে আমাকে দিয়েছিল চিংড়িটা। তো পীয়ূষকে জিজ্ঞেস করলাম, পীয়ূষ বললো আচ্ছা ঠিক আছে, তাহলে চিংড়ি মাছ ভাজো। তো যে ভাবনা সেই কাজ, বসিয়ে দিলাম চিংড়ি মাছ ভাজি। এটা তো মেরিনেশন যেহেতু করা, শুধু তেলটা গরম করে ভাজলেই হবে। তো আমরা এটা চায়ের সাথে খেয়েছিলাম, বেশ ভালোই লাগলো স্ন্যাক্স হিসাবে। তো এবার আমরা বেরোবো। তো বেরোয়ার আগে ভাবলাম যে রাত্রিবেলা এসে ঘরেই খাবো, যেহেতু মাছ আছে আমি ঘরেই খাবো, কোনো রেস্টুরেন্ট টেস্টুরেন্টে যাবো না। আমি ভাবলাম যে পীয়ূষ রেডি হতে হতে আমি একটু মানে প্রিপারেশানটা একটু করে যাই, তাহলে আমার জন্য সুবিধা হবে, এসে ঝটপট রান্না করে নেব। তো আমি এখানে আলু কেটে নিলাম, ফুলকপি একটু ভাপিয়ে নিলাম, তারপর মাছটাও হলুদ লবণ মাখিয়ে একদম তেল গরম বসিয়ে দিলাম। এবার মাছ ভাজতে বসিয়ে দিলাম। এই পিসটা আমি শখ করে বড় রেখেছি, কিন্তু মিডলে কেটে নিলে ভালো ছিল। বড় বড় পিস করে এনেছিলাম ওই দিন। তো যেহেতু বাঙালি মাছ, বাঙালি মাছ খাওয়ার একটা মজাই আলাদা, কারণ আমি অন্ধ্রের মাছটা খেতে পারি না। অনেকেই খায়, বাট আমি খেতে পারি না একটা স্মেলের জন্য। তো ফুলকপিটা আমি ভালো করে হালকা একটু ভেজে নিচ্ছিলাম, অলরেডি তো ভাপানোই আছে, এটাকে এত বেশি ভাজতে হবে না, হালকা একটু ভেজে নিলাম। আর এখানে একটা মশলার পেস্ট তৈরি করলাম। এটার মধ্যে গোটা জিরে, গোটা ধনিয়া, একটু আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিলাম। আমরা যেভাবে রান্না করি আর কি, পেঁয়াজ দিয়েও রান্না করা যায়, পাঁচ ফোড়ন দিয়ে রান্না করা যায়, অনেকভাবে রান্না করা যায়। আর এখানে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছিলাম। এখানে মাছ ভাজা হয়ে গেছে, সব রেডি। তো এবার ঘুরতে গিয়েছিলাম, এখানেও বৃষ্টি টিষ্টি ভিজে আসলাম। তো এসে ঝটপট রান্নাটা বসিয়ে দিলাম। প্রথমে এখানে একটু তেলের মধ্যে তেজপাতা, জিরে ফোড়ন আর পেঁয়াজ দিলাম। তো দিয়ে তারপর দেখো আমি এসে ড্রেসও খুলিনি, প্রায় 9টার মতো বেজে গেছিলো। তো আমি ভাবলাম না, রান্নাটা বসিয়ে দিয়ে গিয়ে চেঞ্জ করব। তো এবার সব কিছু ফুটতে শুরু করলো, কারণ আমি গরম জল দিয়ে দিয়েছি। আর নামানোর আগে শুধু একটু গরম মশলা ছিটিয়ে দেবো। আর তোমরা চাইলে ধনিয়া পাতাও দিতে পারো, বাট আমি দেইনি। আর সাথে ছিল গরম গরম ইলিশ মাছ ভাজি, কাঁচা লঙ্কা ডলে ইলিশ মাছ ভাজি দিয়ে পেঁয়াজ দিয়ে খাওয়ার যা একটা মজা, জাস্ট অসাম। টাটা সবাইকে।